আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। লাইভে আপনাদেরকে পাকস্থলী প্রদাহ সম্বন্ধে কিছু কথা বলেছিলাম, গ্যাস্ট্রিক এবং পাকস্থলী প্রদাহ। এটা অত্যন্ত একটি কষ্টদায়ক ব্যাধি। এটা আমাদের দেশে প্রাথমিক অবস্থায় দেখা দিলে কেউ বলে যে গ্যাস্ট্রিক হয়েছে, পেটে একটু অজীর্ণ, পেট ফাঁপা, ব্যথা বোধ, ক্ষুধামন্দা দেখা দিলে বলে গ্যাস্ট্রিক হয়েছে। এটার জন্য ডাক্তারের শরণাপন্ন হয়, তারা গ্যাস্ট্রিকের ওষুধ দেয়। প্রকৃতপক্ষে পরীক্ষা নিরীক্ষা করে আপনার পাকস্থলী প্রদাহ বিশেষভাবে যারা ভালো বোঝে এমন কিছু চিকিৎসকের সাথে পরামর্শ নিয়ে ওষুধ সেবন করা উচিত। তাহলে পরবর্তীতে গ্যাস্ট্রিক আলসার, পেপটিক আলসার বিভিন্নটা হয়ে থাকে। যেমন এটার উপর আমি আজকে একটা ফর্মুলা দিচ্ছি, এই রোগগুলি যাদের আছে, রোগ শনাক্তের সাথে সাথে অভিজ্ঞ চিকিৎসক দিয়ে উপযুক্ত চিকিৎসা করা অত্যাবশ্যক। ঠিক সময় মতো ঔষধ দিতে হবে এবং তার সঙ্গে চাই উপযুক্ত খাদ্যপথ্য, আনুষঙ্গিক ব্যবস্থা। তা না হলে অনেক ক্ষেত্রে রোগ বেড়ে যায় এবং মারাত্মক অবস্থার সৃষ্টি হয়। ফর্মুলা নং ১, আবার বলি, ফর্মুলা নং ১। ১ নাম্বার ফর্মুলায় বলা হয়েছে আজওইন, যেটাকে জৈন বলা হয়, 200 গ্রাম। কতটুকু? 200 গ্রাম। জৈন 200 গ্রাম, মৌরি সব, গুয়ামুড়ি যেটাকে সব বলা হয়, হোটেলে ভাত খাওয়ার পরে মুখে দেন না, গুয়ামুড়ি সব, এটাও 200 গ্রাম। বস, মোটা বস 200 গ্রাম। শুকনো আদা জাঞ্জাবিল 200 গ্রাম। পুদিনা 200 গ্রাম। একাঙ্গি 100 গ্রাম। সন্দব লবণ 150 গ্রাম। ফর্মুলা বোঝা গেল? আবার বলি, জৈন 200 গ্রাম, মৌরিসব 200 গ্রাম, বস 200 গ্রাম, শুকনো আদা জাঞ্জাবিল 200 গ্রাম, পুদিনা পাতা 200 গ্রাম, একাঙ্গি 100 গ্রাম, সন্দব লবণ, একাঙ্গি আপনি 200 গ্রামও দিতে পারেন, এটা পেটের জন্য ভালো কাজ করে। সন্দব লবণ বা লাহোরি লবণ, লবণটা সাদা হয় ফিটকারির মতন, এটা 150 গ্রাম। সমুদায় উপাদান একাত্রিত করিয়া, সমুদায় উপাদান একাত্রিত করিয়া লবণ বাদে শুকাইয়া ভালো ব্লেন্ডার 850 ওয়াটের, এটার মধ্যে দিলেই চূর্ণ পাউডার হয়ে যাবে। ভালো চালুন দিয়ে চেলে নিয়ে লবণটা গুঁড়া করে, এটাও ব্লেন্ডারতে গুঁড়া করে নিয়েন, গুঁড়া করে সুন্দরভাবে মিক্স করে আপনি এইভাবে 3 থেকে 5 গ্রাম পরিমাণ ঔষধ, বলে 3 গ্রাম 5 গ্রাম কতটুকু? প্যারাসিটামল ট্যাবলেট চেনেন না, 500 মিলিগ্রাম, দুইটাই 1 গ্রাম। তা 3 গ্রাম যদি হয় তাহলে এটা 6টার সমান হবে অনুমান করা। 3 থেকে 5 গ্রাম ঔষধ দিনে 3-4 বার খাবেন। খাওয়ার পরে দিনে 3-4 বার খাবেন, খাওয়ার পরে নিয়মিত সেবনে উল্লিখিত এই কঠিন রোগ থেকে আপনি মুক্তি পাবেন ইনশাল্লাহ। গ্যাস্ট্রিকের ব্যথা, পাকস্থলীর প্রদাহ থেকে আপনি মুক্তি পাবেন ইনশাল্লাহ। আর যারা এই ঔষধগুলি তৈরি করে নিজেরা খাবেন, তারা তো উপকার পাবেনই, আপনাদের মধ্যে এই রোগী থাকলে তাদেরকেও দিবেন। আর রাস্তাঘাটে যারা হকার, ক্যানভাচার বা গ্রামে যারা কবিরাজগিরি করেন, মানুষের কাছ থেকে, আমাদের কাছ থেকে ঔষধ কিনেও দেখা গেছে লেভেল ছিঁড়া তারপরে দিয়া থাকেন, যাক দেন। এখন ওইটার জন্য অন্যায় কে কোনটা করলো আল্লাহ বুঝবে। তবে আপনাদেরকে বলবো, এই যে ফর্মুলা দিলাম, এই ফর্মুলা দিয়া নিজে তৈরি করে আমার থেকে ঔষধ কিনা না খাইয়া নিজে কবিরাজ সাজেন, হাকিম সাজেন, সাইজা মানুষকে সুচিকিৎসা ঘরোয়াভাবে দেন, মানুষগুলি সারা জীবনের জন্য সুস্থ হবে এবং ভালো থাকবে ইনশাল্লাহ। পরামর্শ দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।